আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে শুরু করাটা হচ্ছে বড় চ্যালেঞ্জিং বিষয়। আসলে যে কোনো কিছু শুরু করব করব বলে শুরু করা হয় না, কিন্তু শুরু করাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি আসলে এর আগে রবিবারে আমি আপনাদের মাঝে তুলে ধরছিলাম যে আমি একটা ছাগল কিনবো। আসলে গরুর পাশাপাশি ছাগলের খামারও করার চিন্তা ভাবনা করছিলাম। তো আসলে দীর্ঘ 3 দিনের ট্রেনিং এ গেছিলাম ঢাকায়। ঢাকা থেকে আজকে মানে ঢাকা থেকে গতকালকে আসছি। তো আজকে আমি মূলত হাট গেছিলাম আমাদের দুর্গাদ বাজারে, অর্থাৎ যেখানে প্রতি রবিবার এবং বুধবার হাট বসে। তো হাটে গিয়ে আজকে একটা ছাগল কিনে আনলাম। আসলে আমার চিন্তা ভাবনা হচ্ছে একটা ছোট ছাগল, অর্থাৎ যেগুলো হাড্ডিসার ছাগল, সেই হাড্ডিসার ছাগলটা এনে আমি বাড়িতে লালন পালন করে সেই ছাগলটাকে আসলে বড় করে গড়ে তুলবো। তো এটাই হচ্ছে আমার আসলে মানে আশা, এটাই আমার চ্যালেঞ্জের বিষয়। তো আমি আসলে এই ছাগলটা আজকে নিয়ে আসছি। তো এই ছাগলটার দাম আসলে মূলত এই ছাগলটার দাম পড়েছে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। তবে গত হাটের তুলনায় এই মানে আজকের হাটে একটু ছাগলের বাজার বেশি। তারপর আসলে প্রতিদিন তো আর সময় নষ্ট করে ছাগল কিনতে যাওয়া সম্ভব নয়। আসলে একটা স্বপ্ন, এটা হচ্ছে একটা স্বপ্ন। আসলে মানুষের একজন খামারি, একজন কৃষি উদ্যোক্তার একটা স্বপ্ন আস্তে আস্তে গড়ে তুলতে হয়। আমারও এই স্বপ্ন, আসলে আমি এই ছাগলটাকে সুন্দর করে লালন পালন করবো। আসলে এটা মূলত দেশি ছাগলের মধ্যে তোতাপুরীর বীজ দিয়ে এটাকে ক্রস করা হয়েছে। এটা হচ্ছে ছাগলটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা বাচ্চা ছাগল। আসলে ছাগলটা একটু দেখতে দেখা যায় মনে হয় রোগাক্রান্ত, কিন্তু ছাগলটা মোটামুটি অনেক সুন্দরভাবে খায়। আনার পরে এখানে অনেক সুন্দরভাবে খাইতেছে, দেখেন পাতাগুলো। তো আমি আসলে জানি না এটা আমার ভবিষ্যৎ কি হবে, কিন্তু আমি আমার যতটুকু সাধ্য অতটুকু সাধ্য দিয়ে আমি চেষ্টা করব আমার এই ছাগলটাকে সুন্দরভাবে লালন পালন করার জন্য। আর যেহেতু গরু আছে, গরুর পাশাপাশি যদিও আমাদের অতীতে ছাগল ছিল, বর্তমানে নাই, কিন্তু সেই ছাগলের যে আমার ছিল সেটা আবার নতুন করে মানে তুলে ধরার জন্য মূলত এই ছাগল পালনটা শুরু করে দিলাম। ছাগল পালনটা আসলে অনেক লাভজনক একটা পালন, এটা আসলে অল্প খরচেই সুন্দরভাবে লালন পালন করা যায়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই একটা ছাগল দিয়ে আমি যেন আমার খামারে অনেকগুলো ছাগল করতে পারি, এটাই আমার হচ্ছে আশা। তো যাই হোক, এই ছাগলটা আনার পরে তো অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলবে, এমনকি পরিবার থেকেও অনেক ধরনের অনেক কথাবার্তা কটূক্তি করেছে, অনেক কিছু বলেছে যে এত ছোট ছাগল, এটা মানুষ হবে কিভাবে, হ্যান ত্যান। তারপরেও আমি আসলে আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকু সাধ্য দিয়ে চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ছাগলটা আসলে দেখতে অনেকটা শিয়ালের রঙের মতো, মানে দেখতে অনেকটাই দেখা যায়, সুন্দর দেখা যায়। ছাগলটা আমার অনেক পছন্দ হয়েছিল। ছাগলটা আসলে খায় অনেক, কিন্তু হয়তো মানে যে যার বাড়িতে ছিল উনি আসলে হয়তো ঠিকভাবে খাওয়াতে পারেনি, যার কারণে একটু রোগাক্রান্ত মনে হচ্ছে। ইনশাল্লাহ এখন আমার বাসায় আসলো, আমি এখন এইটাকে সুন্দর একটা পরিচর্যার মধ্যে রাখবো, দেখি আল্লাহ ভরসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামার এবং আমার কৃষিকাজ, আমার এই ছাগলটা যেন সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, আমি যেন সফলতার অর্জন দেখতে পারি এবং আমি যেন আশেপাশের মানুষগুলোকে এই ভুল ধারণা থেকে বের করে আনতে পারি যে আসলে কি হবে না হবে সেটা বড় বিষয় নয়, শুরু করাটাই হচ্ছে বড় বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।